ভাঙাচুরা এই বাড়িটার মতোই যেন পুরো পরিবারটাই এখন ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
এই বাড়িটার সামনে এসে আজকে হৃদয় বিদারক কিছু ঘটনা বাস্তব আপনাদের মাঝে তুলে ধরবো। কি ভয়ঙ্কর কিছু ঘটে গেছে বাড়ির সাথে, ভেঙে নেওয়ার যে দৃশ্যপট
সেটার সাথে মানুষের জীবনের সাথে বাস্তব এত ভয়ঙ্কর কিছু ঘটতে পারে বা এরকম কিছু হইতে পারে, এরকম কঠিন পরীক্ষা আসতে পারে, সেটা কল্পনা করতে পারিনি। সত্যি বাবার কবর চলে যাচ্ছে গোরস্থানে যেখানে দেওয়া সেখানে, বাড়িঘর চলে গেল, ভিটামাটি সব হারিয়ে যাচ্ছে নদীতে। একমাত্র সন্তান অসুস্থ, যেটা বাংলাদেশে ট্রিটমেন্ট করাটাই সম্ভব না।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যদি কি অবস্থা মামা, আর কে আসছে? তো অনেকদিন পর এ বাড়িতে আসলাম। একটা হৃদয় বিদারক একটা ঘটনা আপনাদের সাথে শেয়ার করব। কারণ এই বাড়িতে এখন যদি আসি তাহলে হচ্ছে বুকের মধ্যে ধপধপ করে। কারণ এই বিল্ডিংটা নিয়ে আমি আপনাদের মাঝে অনেক কিছু শেয়ার করছি, সব ধরনের ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। এই বাড়িটা মানুষগুলা মানে আমার চাচা তো বেঁচে নাই, আমার কাকি, ভাইরা, বর্তমানে যেই সিচুয়েশন আছে, শুধু যদি আপনাদের হাতে সময় থাকে থাকে, যদি সময় থাকে থাকে তাহলে আজকে ভিডিও একটু দেখেন, কথাগুলো একটু শুনেন। আর যদি সময় না থাকে চলে যেতে পারেন, কোনো দুঃখ নেই। কারণ হচ্ছে কি জানেন, আমাদের মাঝে কিছু বাস্তবতার ঘটনা বা বাস্তব কিছু গল্প থাকে যেটা আমরা মানে আমাদের সোশ্যাল মিডিয়ার বাইরেও থাকে, যেটা আমরা জানি না। সোশ্যাল মিডিয়া যেটা আমরা প্রকাশ করি সেটা হয়তো আমরা জানি। প্রত্যেকটা মানুষের জীবনে একটা না একটা গল্প থাকে, কিন্তু আমার চোখের সামনে যে গল্পটা ঘটতেছে বা দেখতেছি আমি, সেই গল্পের আসলে আমি কতটুকু প্রস্তুত বলার জন্য সেটা আমি আদৌ জানি না। আমি এই গল্পটা বলবো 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 ভাবতেছি, এই বাড়িটা নিয়ে, এই বাড়ির ইতিহাস নিয়ে, এই বাড়ির প্রত্যেকটা মানুষের হৃদয় ভরে দরক একটা ঘটনা আপনাদেরকে মাঝে শেয়ার করার চেষ্টা করব। আজকে 10ই সেপ্টেম্বর, আমি এই বিকেলে হচ্ছে এই শুটটা করতেছি, কথাগুলো বলার জন্য আসছি। একটু নদীর পরে মানুষ আসলে কি মাইন্ড সেট আপটা একটু ফ্রেশ হয়, মাইন্ড সেট আপটা একটু ফ্রেশ হয়। তো আমি কেন আসছি, আমি একটু আসি, একটু ফ্ল্যাশ দি লাইটের। তো এই যে যেমন ভাঙা গড়া বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইট কণা বালুকণা যাই দেখতেছেন, এরকমই প্রত্যেকটা জিনিস এবারে প্রত্যেকটা মানুষের ভিতরে সেই ভাঙা গড়ার মধ্যে দিয়েই তাদের জীবন চলতেছে। যদি হ্যাঁ, তো যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আমি বলি ঘটনাটা, বিল্ডিংটার উপরে বসে বলছিলাম একা একা বলবো, কিন্তু নদীর পাশে বলি। এই বাড়িটা ভেঙে নিয়ে গেছে গত, আপনারা জানেন গত মাসের 26-27 তারিখে ভয়ঙ্কর ভাঙা ভাঙছে এই বাড়িটা। আপনারা সবাই জানেন, যারা আমার আগের ভিডিও দেখছেন, যে হয়তো নতুন যারা তারা হয়তো জানেন না। আর এই বিল্ডিংটা নিয়ে আমি ভিডিও বানাই কমপক্ষে আরো 1 বছর 1.5 বছর আগে, হয়তো 2 বছর বা 3 বছর আগে ভেঙে নেওয়া ছিল, তখন আল্লাহ তাআলা রক্ষা করছেন, সবকিছু খুলে ফেলছিলাম, কিন্তু এরকম করুণ দৃশ্য হয়নি। তো যাই বলতেছিলাম যে এই প্রসঙ্গে পরে আসি। দেখেন, এক হচ্ছে এই বিল্ডিংটা ভেঙে তছনছ হয়ে গেল, সবকিছু গোলমাল হয়ে গেল, পুরো পরিবারটা একদম আইলে গেল, কারণ আমার কাকা বেঁচে নাই। দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার চাচার যে কবরটা, কবর স্থানটা, টার্নিং পয়েন্ট একটু চিন্তা করেন, চাচার যে কবর স্থানটা, এই যে দেখতে পাচ্ছেন এই বাড়ির মালিক যে, সেই কবরস্থানটা যেখানে তারা দাফন করা হয়েছে সেইটা ভেঙে নিয়ে যাইতেছে। তৃতীয়ত আমার বড় ভাই, মানে এই বাড়ির বড় ছেলে, তার একটা ছেলে আছে, মানে তার একটা ছেলে, আল্লাহ, আমি আজকে আপনার কাছে দোয়া চাওয়ার জন্য আসছি। তার একটা ছেলে অনেক অসুস্থ, যেটা হয়তো বাংলাদেশে সম্ভব নয় ট্রিটমেন্ট করা, তাকে হয়তো অন্য কোথাও মুভ করতে হতে পারে, আল্লাহ মাফ করুক। তো আপনাদের কাছে একটা বিষয় খালি উদ্দেশ্য বলতে আসছি যে আসলে আপনারা সবাই দোয়া করেন, অ্যাটলিস্ট বাড়িটা তো ভেঙে নিয়ে গেছে, বাড়িটা তো শেষ, আমার কাকার কবরস্থানটা, আর হাজার হাজার মানুষের কবরস্থান, কবর চলে যেতেছে, যেটা যাওয়ার সেটা চলে যেতেছে। অ্যাটলিস্ট যে আমার ভাইয়ের ছেলে, ভাইয়ের বেটা বলেন, এই একটা মানুষ, একটা এই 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 বাবুটার জন্য একটু আপনারা দোয়া করেন। ও অনেক অসুস্থ এবং বললাম তো আর বাংলাদেশে ট্রিটমেন্ট করা সম্ভব না, এতটুকু আমি বললাম। ওকে দেশের বাইরে ট্রিটমেন্ট করতে হবে, সেটাও আল্লাহ তাআলা যদি ওর হায়াত দেয়, যদি বাঁচা রাখে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনাদের কাছে জাস্ট আপনাদের কাছে একটু দোয়া চাওয়ার জন্য আসছি যে আপনি একটু ওই বাবুটার জন্য একটু দোয়া করেন। দেখেন একটা মানুষের প্রতি, এক হচ্ছে তার বাবা বেঁচে নাই, দেখেন এক হচ্ছে তার বাবা বেঁচে নাই, বাবার কবরটা চলে যাচ্ছে। এই যে তিলে তিলে গড়া একটা বাড়ি, এত সুন্দর করে একটা বাড়ি, আসলে মধ্যবিত্ত ফ্যামিলির প্রত্যেকটা যদি বলেন একটা ঘরের ইটের কোনাও, মানে তাদের রক্ত বেচা বা ঘাম পায়ে, মাথা ঘাম পায়ে পর্যন্ত ফালানো, তাদের এই সম্পদটুকু বা যা আছে এটুকু, তাদের প্রত্যেকটা রক্ত বেচা জিনিস, তো এইগুলো চলে যাচ্ছে। তৃতীয়ত হচ্ছে তার সবচেয়ে আদরের কলজার সন্তান, সে আজকে ভয়ঙ্কর রোগে আক্রান্ত।
মানসিক প্রেশার থেকে আসলে আল্লাহ তাআলাই ভালো জানেন আসলে কোন পরীক্ষায় তাদেরকে ফালাইছে, আসলে তার কোন পরীক্ষাটা আছে। হয়তো এই পরীক্ষা দিয়ে আল্লাহ তাআলা হয়তো ভালো কিছু তাদের জন্য রেখে দিচ্ছে। সবাই তো আমি বিস্তারিত ঘটনা আপনার মাঝে খুলে বলতে পারলাম না, জাস্ট এতটুকু বললাম যে আসলে মানসিকভাবে আমরা কতটুকু ভেঙে পড়ছি, ভেঙে গেছি। কারণ কি জানেন, একটা ছোট্ট একটি ফ্যামিলি যদি এত ভয়ঙ্কর কিছু ঘটতে পারে বা ভয়ঙ্কর কিছু হতে পারে, এই একটা নদীতে দেখেন সবকিছু এলোমেলো করে দিচ্ছে। এই আমার ফ্যামিলির ব্যাপারে আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। এরকম শত শত পরিবারের অবস্থা খুব খারাপ। আমাকে চিনেন দেখে আমি আমার গল্প শেয়ার করার চেষ্টা করছি। কিন্তু এরকম যদি গল্প আপনারা শুনতে চান বা দেখতে চান, আমি আপনাদেরকে দেখাবো, জানাবো। অ্যাটলিস্ট আপনাদের কাছে কোনো কিছু চাওয়ার নাই, শুধু এই পরিবারটার ওই বাচ্চাটার জন্য, আমার ভাই বেটার জন্য একটু হলে আপনারা দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা ওরে সুস্থ এবং নেক হায়াত দেয়, সুস্থভাবে বাবা মার বুকে থাকতে পারে। আমার কাকির নাতি যে, তাকে নিয়ে যে আমার কাকি হাসি খুশি ভাবে সুন্দরভাবে এই বসত ভিটাতে আবার ফিরতে পারে, এটা হচ্ছে আপনার কাছে চাওয়া। কারণ আল্লাহ কার দোয়া কবুল করে আল্লাহ তাআলাই ভালো জানে। আর আমার ভাই সবার কাছে দোয়া চাইছে, আপনারা সবাই দোয়া করবেন তার সন্তানের জন্য। আসলে যার সন্তান সেই বুঝে তার ভিতর কি কষ্ট কাজ করে। কারণ আমার কাকা হচ্ছে তার ছেলেকে দেখে যেতে পারে নাই। তো ও বাবুটা অনেক কথা বলে, বুঝছেন, মানে একটা 4-5 বছর বাবু, ওর বয়স মেবি কত, 3 বছর মেবি হইতে পারে, আমি আমার মনে নাই কয় বছর, 3 বছর না 2 বছর হয়তো। তো এমন কথা বলে মানে 5 বছর বাচ্চা এরকম ভাবে কথা বলতে পারে না, ঠিক আছে। সো আমরা আপনাদের কাছে হাত জোড়ে করে বললাম যে আপনারা আমাদেরকে টাকা পয়সা তো চাই নাই ভাই, ভিক্ষুকের মতো আপনাদের কাছে খালি দোয়াটুকু চাইলাম। আসলে এই যে একটা মেন্টালি যে প্রেশার, বড় সন্তান সে হচ্ছে বাড়ির বড় সন্তান, তার উপরে ভাই ব্রাদার যারা আছে তাদের উপরে যে মেন্টালি প্রেশার বা তারা যে ডিপ্রেশন রেট করে চলতেছে, দেখেন সোনার জন্মকাল থেকে এই বাড়িতে তাদের বসবাস, জন্মের পর থেকে এই বাসায়, এই জন্মের পর থেকে যে বাড়িঘরের সাথে যারা মিশেছিল সেই বাড়িঘর ছাড়া এখন তারা বাড়ি হারা, বাবা হারা, এবং এখন সন্তানকে নিয়ে ভয়ঙ্কর এক ডিপ্রেশনের মধ্যে তারা বসবাস করতেছে। বলার ভাষা খুঁজে পাচ্ছি না। তাই ভাঙাচোরা এই খেলার মধ্যে আসলে অনেকের জীবনযাত্রার জীবনের অনেক কিছু ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। আমি প্রতিনিয়ত এই বিল্ডিং এর এখানে আসতাম, কিন্তু আমি কয়েকদিন যাবত আপনাদেরকে আপডেট দিই না কেন জানেন? আমি এখানে আসলে আমার ভিতরে এমন পরিমাণ কষ্ট এবং এরকম খারাপ লাগে আপনাদেরকে বুঝতে পারতাম না। আমি যদি এখানে আসতাম, আমার কাকি যদি রান্না বাড়া করতো, আমাকে ডাক দিত, মাসুদ ভাত খেয়ে যাও, কই যাইতেছো? মানে এখন এই বাসায় আসলে আমার চিৎকার আস, আমার ভাইরা আসলে ফোন দিত, চলে আয়, মানে ক্লোজলি একদম সাথে তো আয়, বা আমার খুব গরুর মাংস পছন্দ, ঠিক আছে, সো রান্না করলে মাসুদ আয়, খাবি না, দাদা ভাই আসলেই মানে বড় ভাই যে আমার সাথে ক্রিকেটের সাথে খুব অ্যাক্টিভিটি, আমি ক্রিকেট খেলি, তার খেলাধুলার সাথে খুব অ্যাক্টিভিটি, সবকিছু মিলে আসলে এই যে ভাঙাচোরা যে দৃশ্যগুলা, এই যে ভাঙাচোরার যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এমন ভাঙাচোরা খেলার মধ্যে আসলে আমরা এখন বর্তমানে সত্যিই বিচলিত। তো ভাই বোন যারা আছেন, আমার বাস্তব ঘটনা আপনাদের তুলে ধরলাম। বাপ হারাসে, বাড়িঘর হারাসে, সন্তানকে নিয়ে এখন আরো ভয়াবহতা লাইফ লিড করতেছে, তাদের জন্য একটু দোয়া করেন। পুরোপুরি ঘটনা কি সেটা যদি আপনারা জানতে চান, আমি অবশ্যই জানাবো আপনাদেরকে, বাবুর আসলে কি হয়েছে, সব বর্তমানে মেন্টালি কি অবস্থা এবং তাকে কোন দেশে নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে বা সেটা ট্রিটমেন্ট। আমার জানা মানে এটার এই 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 যেটা হয়েছে, বাবুর যে অসুখটা হয়েছে, সেটার বাংলাদেশে না কোনো পৃথিবীতে মনে হয়তো কোনো ওষুধ নেই, মানে বাংলাদেশে কোনো ওষুধ নেই, বাংলাদেশে কোনো ট্রিটমেন্ট নেই, তো ওষুধও নেই, ঠিক আছে। আর এটা যদি বাংলাদেশে ট্রিটমেন্ট করা হয় হয়তো she is dead, বুঝতে পারছেন? সো এখন সেই রিস্ক কেউ নিতে চাচ্ছে না। আল্লাহ না করুক, আল্লাহ মাফ করুক, আল্লাহ তাআলা ওকে নেক হায়াত দান করুক, আমি যেটা বলতেছিলাম বারবার। তো আপনারা সবার কাছে রিকোয়েস্ট করলাম, আপনারা আমার পরিবারের মানুষগুলোর জন্য একটু দোয়া করেন। এই মানুষগুলোর জীবনযাত্রা আসলে খুব কঠিন অবস্থায়। আমাদের নদীতে তো সব শেষ করে দিছি, সব জায়গায়। এখানে আগে দেখেন গোসল করতাম, ঘুরতাম, পড়তাম, এখন সেখানে পুরা স্তব্ধ, একটা মানুষের কোনো কিচ্ছু না। দেখেন সব জায়গায় শুধু কাজ চলতেছে, সব। আমি যদি দেখাই সব জায়গায়, সব জায়গায় যখন যেরকম মাছ চাষ করে না রাজশাহী, খুলনা, তারপর আছে না কিছু চট্টগ্রাম, এগুলোর জায়গায় যেমন মাছ চাষ করে না, তো মাছ চাষ করে যেমন ছোট ছোট পুকুর না, এরকম এই দেখেন এই একটা পুকুর হয়ে গেছে, ওই একটা মাঝখানে কিছু কিছু জায়গা থাকে থাকে। এবং আমার পিছনে, এই আমার পিছনে এইখানে মানে আমার ছোটবেলাটাই কাটছে এদিকটা, আমি যদি বলি আপনাদেরকে এদিকটা, কারণ ওই যে ওইটা হচ্ছে আমার নানা বাড়ি অ্যাডজাস্টিং করা, এগুলো সব কাজ চলতেছে প্রজেক্টে, যে আসলে এখনো ভাঙা চলমান, ভাঙতেছে। আমি আপনাদেরকে মানে পরিপূর্ণ সুন্দরভাবে গুছিয়ে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, যাতে করে আপনারা সুন্দর করে বুঝেন। না বুঝলে আসলে কিছু করতে পারবো না। আজকে কি পরিমাণ ভাঙছে এবং কয়টা বাড়িঘর ভাঙছে রাতের আধারে, এবং দিনে বিল্ডিং সহ কয়েকটা বিল্ডিং চলে গেছে। আমি যে এই ধরেন আমি দাঁড়িয়ে সেটা হচ্ছে আমার বাম সাইড, পশ্চিম সাইড। পশ্চিম সাইডের একদম ভাঙা যেখান থেকে শুরু হয়েছিল সর্বপ্রথম, সেখানে গতকালকে রাত্রে এবং আজকে বিল্ডিং দুই তিনটা বিল্ডিং ভেঙে নিয়ে গেছে। ওদিক দিয়ে অনেকগুলো বিল্ডিং আছে, রাতে কান্নাকাটির ঢোল পড়ে গেছে।
আর আমি আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে আসতেছি, আপনাদেরকে দেখানোর রাত্রে ভিডিওটা দেখেন। আর কমেন্টের ভিতরে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আমার 40,000 কমেন্ট আমার মোবাইলে আসছে, তো আমি দেখে দেখে আপনাদের অনেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যাদের কমেন্ট দেখে আমি ইন্সপায়ার হয়েছি তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমাদের জন্য দোয়া করে। দেখেন আমাদের এই গাছটা এখন পেঁপে হইতেছে, কি পরিমাণ যে পেঁপে হইতেছে এই গাছটা। আর এই আতা ফল গাছটা, এই আতা ফল গাছটা কমপক্ষে 1000 ফল হয়েছে, 1000 পিস, 1000 পিস ফল হয়েছে। কি পরিমাণ যে ফল হয়েছে ভাই রে ভাই। এই বেগুন গাছে বেগুন হয়েছে, মরিচ গাছে মরিচ হয়েছে, পেঁপে গাছে পেঁপে হয়েছে। মানে মানে এই বছর যে পরিমাণ ফল হয়েছে, বিগত 5-7 বছর এই ভিটামাটিতে এত পরিমাণ ফল হয়নি, বিগত 5 বছর হয়তো আল্লাহ নিয়ে যাবে দেখে হয়তো এরকম রাখছে। আমি একটু দেখাই, আপনারা আসেন দেখেন। আমি যদি দেখাই, এই জাম্বুরা গাছ মারাত্মক লেভেলে জাম্বুরা হয়েছে। এই দেখেন, এই যে এটা ছিল বেগুন গাছ, দেখেন এখানে বেগুন হয়েছিল, বেগুন নিয়ে এনে খাইছিলাম আমরা। হ্যাঁ, ওই যে পেঁপে হয়েছে। আমি যদি আরেকটু দেখাই, এই ফল গাছ, আতা ফল গাছ সব নিয়ে নিস। তারপর হচ্ছে এটা এটা কি গাছ কয়, বেল গাছ, বেল গাছ। এই যে মরিচ গাছ, কি মরিচ হইছে দেখেন, কি মরিচ হইছে দেখেন। এই যে প্রচুর পরিমাণ বোঝায়, এই যে দেখেন প্রত্যেকটা গাছের লগে বোঝায়, এই যে বোঝা যায় কি কিনা আমি জানি না, ক্যামেরা বোঝা যাইতেছে কিনা। দেন প্রত্যেকটা গাছে প্রচুর পরিমাণ মরিচ হয়েছে এখন। আর এই গাছ থেকে প্রচুর পরিমাণ মানুষ মরিচ নিয়ে খাইতেছে, ফুল ধরছে কি পরিমাণ দেখেন। আর এই যে এই পাশে যে একটা আম গাছ ছিল, আপনি আমার ভিডিও দেখছেন, এই বছর যে পরিমাণ আম হয়েছে, বিগত এইখানে বাড়ি করার পর এই পরিমাণ আম হয় নাই, এত পরিমাণ আম হয়েছে। সো হয়তো থাকবে না দেখে এরকম হয়েছে। আর এই দেখেন সুপারিটা যদি আমি এটা দেখাই, কি পরিমাণ সুপারি হয়েছে। বিগত 4 বছর এই সুপারি গাছে কোনো সুপারি হয়নি, আর এই বছর কি পরিমাণ সুপারি হয়েছে দেখছেন, মারাত্মক লেভেলের। তো মানে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে দেখায় এগুলো নিয়ে যাবে, এরকম হচ্ছে অবস্থা। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন তাদের উদ্দেশ্যে বলি, পুরো বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আসলে ঘটনাটা কি ঘটছে, ঘটনাটা কি হয়েছে। তো অবশ্যই পরবর্তী আপডেট যদি আপনারা চান এই বিষয়গুলো নিয়ে, তো দেওয়ার চেষ্টা করব। এবং সত্যিকার অর্থে আপনাদের কাছে দোয়া ছাড়া চাওয়ার আর কিচ্ছু নাই। যদি পারেন পুরো ফ্যামিলিটার জন্য, কবরস্থানটার জন্য, এবং আমাদের নদী ভাঙার যে মানুষগুলো আছে ছিন্ন বিচ্ছিন্ন এবং সফারা, তাদের জন্য দোয়া করবেন, যাতে করে তারা আসলে এই ভয়ঙ্কর রূপ যেন আর কারো না দেখতে হয়, এই গ্রামগুলো যেন আর ভাঙা ধ্বংস না হয়, সেই প্রত্যাশা রেখে পরবর্তী ভিডিওর আপডেট দেখার জন্য আমন্ত্রণ রইল। ভালো থাকবেন।